জি, আমরা এখন আছি হলো প্রেস ক্লাবের সামনে। আসলে ইবতেদায়ী মাদ্রাসার যে জাতীয়করণের একটা বিষয় ছিল, সেই বিষয় থেকে তারা 21 দিন যাবৎ আন্দোলন করে যাচ্ছেন। তাদের আজকের সর্বশেষ পদক্ষেপ ছিল যে তারা আসলে আপনার যমুনা ঘেরাও করবেন। তো তারা আসলে ওই ধরনেরই পরিকল্পনা করছিল। তো যারা আসলে প্রশাসনে আছেন তারা আসলে এই প্রেস ক্লাবের সামনে আসলে তারা এটা আটকিয়ে দিয়েছেন এবং প্রশাসন এখানে শক্ত একটা অবস্থান নিয়েছেন যাতে এই ধরনের কাজ যাতে তারা আসলে করতে না পারে। তো আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের বিভিন্ন ইউনিট আসলে কাজ করছেন। তো এই আমার ঠিক উল্টা পাশেই আপনার শিক্ষকরা আসলে আন্দোলন করে যাচ্ছেন, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছেন।
মুনকার।